রুটি, পরোটা, ফ্রাইড রাইস, নান সব কিছুর সাথে খাওয়ার জন্য আজকে বানাচ্ছি panner tikka masala. তাহলে রান্নাটা শুরু করে দিই। তো তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম টক দই। টক দই দু চামচের মতো নিলাম বড় চামচ দিয়ে, আর নিয়ে নিচ্ছি বেসন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এটাকে এখন ভালো করে মিক্সড করে নেব, একটুও জল ইউজ করব না। এদিকে আমি পনিরগুলোকে কেটে রেখেছি, নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, সমস্ত কিছুকে চারকোনা করেই কেটে নিয়েছি। এই ব্যাটারটার মধ্যে পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে মেখে রেখে দেব, এই ধরুন পনেরো মিনিটের জন্য। ব্যাস, পনেরো মিনিট হয়ে গেল। সুন্দরভাবে এগুলো পনিরের ভেতরে মশলাগুলো ঢুকে গিয়েছে। এখন একটি প্যানের মধ্যে সাদা তেল দিয়ে আমি এই পনিরগুলোকে ভেজে তুলে নেব। এদিকে আরেকটা কড়াই বসিয়েছি, যেটার মধ্যে মশলাটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম এখানে সাদা তেল। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করছি, আপনারা ইচ্ছা মতন ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর সাদা জিরেটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এইভাবে ভাজতে ভাজতেই এদিকে আমি টমেটোটা পেস্ট করে নিব। যে মিক্সার বাটির মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করলাম, ওটার মধ্যে টমেটোটা দিয়ে পেস্ট করে নিলাম। আর ওই ফাঁকে এদিকে আমার পনিরটাও এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেল। এখন আমি উল্টে নিলাম। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমের মধ্যে ভেজে নিতে হবে। আর এদিকে পেঁয়াজটাও আমার হালকা হালকা করে ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আর যে এখনই টমেটোটা পেস্ট করে রাখলাম সেটা আমি টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি।
আর কালারের জন্য তো লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমের মধ্যে মশলাটাকে কষাবো। আর যে মিক্সির বাটিটাতে টমেটোটা পেস্ট করলাম সেটা বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম পনিরগুলো, ওটার মধ্যে তো একটুখানি ব্যাটার লেগে রয়েছে, সেটা এখন ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি এই মশলাটার মধ্যে। মশলাটাকে মিডিয়াম ফ্লেমের মধ্যে ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। তো আমি ঢেকে ঢেকে মশলাটাকে কষাবো। কিছুক্ষণ পর পর ঢাকা সরিয়ে নেড়ে চেড়ে নেব। পুরো রান্নাটা মিডিয়াম ফ্লেমের মধ্যে করলে খুব টেস্টি হয় খেতে, আর মশলার কষানোটাও সুন্দরভাবে হয়ে যায়। জলটা শুকিয়ে এসেছে, এখন এর মধ্যে আমি সামান্য গরম জল দিয়ে দিলাম। আবারও একটু কষিয়ে নেব যেন সমস্ত পেঁয়াজগুলো গলে যায়। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা পনির আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেব, মানে যেটাকে বলে আর কি paneer tikka. আমার পনির টিক্কাটা রেডি করে নিলাম আগে, তারপর এখন গ্রেভিটা বানিয়ে এর মধ্যে পনির টিক্কাটা দিয়ে দিলাম। আর এখন একটু গ্রেভিটা বেশি মনে হচ্ছে, কিছুক্ষণ পর কিন্তু এটা শুকিয়ে যাবে। ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি ভালো করে হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেব। এটাকে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এই দশ থেকে পনেরো মিনিট গ্যাসটাকে অফ করে দিয়ে ঢেকে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখে নেব কত সুন্দরভাবে আমার পনির টিক্কা মশলাটা রেডি হয়ে গেছে। তো ব্যাস, এইভাবে বাড়িতে করে দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন।